আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? মিলন পিজন লফটের নতুন একটা ভিডিওতে আপনাকে জানাই স্বাগতম। এখন বাজে সকাল 8টা, প্রায় এখনও 8টা বাজেনি। আজ রাত 12:30 1টার দিকে হঠাৎ করে বৃষ্টি আসছিল। 2-3 দিন প্রচণ্ড গরম, হঠাৎ রাত্রে বৃষ্টি আসছিল। আসার পরে ওই রাত্রে এসে সব কবুতর ঘরের ঝাপগুলো নামাই দিয়েছিলাম যাতে বৃষ্টি ভিতরে না ঢোকে। এই আর কি, সকালবেলায় প্রথম রোদ। আমার এসে কানা কবুতরটা এখানে বসে আছে। আসলে এই সময় রোদগুলো সকালবেলায় যে আকাশটা দেখতে এত সুন্দর লাগে, আসলে ক্যামেরায় অতটা বোঝা যায় না যতটা আকাশটা সুন্দর দেখা যায়, মানে ক্যামেরার থেকেও সুন্দর দেখা যায় এই আর কি। এই যে কানা কবুতরটাও এখানে বসে আছে, ও সকালবেলায় বাইরে বাইরে। আমি একটা জিনিস খেয়াল করছি, আসলে আমার যতগুলো কবুতর আছে ভিতরে বা আমার কাছে, খুব সকালে মানে খুব ভোরে ফজরের পরপরই বা একটু ফর্সা হলে আমার এই কবুতর ঘরের এই দরজাটা আপনার সবসময় এরকমই, এর উপরটাতেই এতটুকুই ফাঁকা থাকে, সবসময় খোলা থাকে। এখানে একটা আলাদা করে পাট করা ছিল যেটা আমি এখানে লাগাই দিতাম, আসলে সেটা কাঠটা ভালো না হওয়ার কারণে ভেঙে গেছে। তারপরে থেকে আমি আর লাগাই না, সবসময় খোলা থাকে। মানে মোট কথা বাইরে একটু ফর্সা হলেই ফজরের নামাজের পরে যখন ছাদের উপরের দিকে আসি, আসে দেখবো কোনো কবুতর আমার লফটের থেকে যদি একটা কবুতর বাহির হয়, মানে ফার্স্ট ভোরে, সেটা হলো বুনু কবুতর। এদের ব্যাপারটা হলো এরকম, এরা খুব সকালে বাহির হয়। এই কবুতরটা আমার কেনা। আর এই যে সাদা কবুতরটা দেখতেছেন, এই কবুতরটার সাথে যে ইয়েটা ছিল আপনার মাদিটা ছিল, সে মাদিটা মারা গিয়েছিল। মারা যাওয়ার পরে ও দীর্ঘদিন অনেক দিন যাবৎ সিঙ্গেল। আর এই এর যে নট যেটা আছে, এর নটটাও বুনু। আসলে সেই বুনুটা অন্য আরেকটার সাথে জোর নিয়েছে, গিরিবাজের সাথে, আর এটা হলো ইরির সাথে জোর নিয়েছে। এই যে পাশাপাশি সকালবেলা এসে দেখি ওরা দুজন এক জায়গায় বসে সলা পরামর্শ করতেছে কিভাবে তাদের বাকি সংসারটা সামনে আগে নিয়ে যাওয়া যায়। এই জন্য ওদের ভাব দেখেই বুঝতে পারছি যে ওরা জোড়া হয়ে গেছে। আসলে কবুতরগুলো খেয়াল না করলে কোন সময় কি জোর নিচ্ছে, কারটার সাথে কোনটা কিভাবে জোর নিচ্ছে, এগুলো না করলে জোরগুলো ঠিক রাখা যায় না। কিন্তু বনু কবুতরের একটা ইয়ে আছে, ওগুলো সহজে জোর ভাঙে না, কিন্তু এ কেন জানি আরেকটার সাথে জোর ভাঙছে, এটাই বুঝতে পারতেছি না। আর একজন আছে, এরও মাদি যেটা, এটা মাদি কি নটটা কি জানি, সম্ভবত মাদি এটা। তাহলে এর নটটা ভিতরে তা দিচ্ছে, ডিমে ডিম পাড়ছে। এই সাইডে এটা আসছিল, এটাও আসছিল আমার বাসায়। এটা বুনু কি না একটু জানাবেন, আমি ট্রাই করতেছি আপনাদেরকে দেখানোর। এর চোখটা হলো সাদা, দেখেন আমার ক্যামেরাটা তো অতটা ভালো না, তারপরেও দেখানোর চেষ্টা করতেছি।
লাইট বেশি হয়ে গেছে। দেখেন চোখটা দেখে আপনাদের কি বুনো মনে হয় না এটা অন্য কোনো কবুতর? বুনোর কালার, এর বেশি আর জুম হয় না। এখন এই কবুতরটা আসছিল, এ যে কার সাথে জোড়া নিছে সেটা আমি জানি না। আর লফটের এই হলো অবস্থা সকালবেলায়। মাশাআল্লাহ, এখানে কিছু ঝাঁটার কাঠি আনছে, তারপর আপনারা নারকেলের কাঠি যেটা বলি আমরা, যেটা বলি ঝাঁটা, ঝাঁটার কাঠি মনে হয় বাইরে আমার আম্মা চাইছে রোদে শুকাতে দিছিল, ওরা নিয়ে এসে সব তাওয়া কাটকুটো করছে, সেই কাজে ব্যস্ত। একজন বড় কাঠি, এরা দুইজন মিলে নিয়েছে। এই কাঠিটা এই মাথার থেকে এই মাথা পর্যন্ত লম্বা, এপাশেও তাওয়া দিচ্ছে, এপাশেও তাওয়া দিচ্ছে, মানে মিডিল থেকে দুইজন ভাগাভাগি করে নিয়েছে, ভালো মিলেমিশে আছে এই আর কি। এই হলো সে কিং কবুতরের বাচ্চাটা। আবার কিং কবুতর দেখতেছি এর সাথে আবার গুটুর গুটুর করতেছে। এই ডিমে আসে কিনা জানি না, গতকালকে ভিডিও করছিলাম এর বিষয় নিয়ে। অবশ্য মনে হয় ডিম পারবে না, শুধু লক্ষণ দেখা যায় ডিম পাড়ার, কিন্তু ডিম পাড়ে না। এখন আপনারা জানাবেন। আর এই কবুতর দুইটাও খুব দুই একদিনের মধ্যেই ডিম দিয়ে দিবে, একজন আছে ডিমে। বর্ষার সময় কবুতরগুলা একটু ডিম কম দেয়, আর ডিম দিলেও সে ডিমগুলো নষ্ট হয়ে যায়, কারণ বর্ষার সময় ডিম দেয় না কবুতর এই কারণে। বর্ষার সময় অনেক সময় আপনার হলো ওদের যে পা গাগুলো ভিজা থাকে, পাগুলো ভিজা থাকে, বাইরে একটা দিক ভেজে, অধিকাংশ ডিম যেগুলো দেয় মানে আপনার 50% না 70% বলা যায় ডিমগুলো নষ্ট হয়ে যায়। আমার তো যায়, আপনাদের যায় কিনা এটা আমি বলতে পারবো না, কিন্তু আমারও ধারণা বর্ষার সময় কবুতরগুলো ডিম কম দেয় আর স্যাঁতসেঁতে জায়গা থাকে। যত ভালোই লফট থাকুক না কেন, বর্ষা একটানা 4-5 দিন হলে, 7-8 দিন ধরে হলে আপনার বিল্ডিং বাড়িতে করা থাকলেও এমনি আপনার আসলে তাওয়া বা তাদের যে পায়খানা থাকে সেগুলো এমনি নরম হয়ে যায়, এটাই স্বাভাবিক। এই জন্য ওই সময় কবুতরটা ডিম দেয় না। আরও নানান কারণ আছে, এটা নিয়ে আলাদা একটা ভিডিও তৈরি করব। জিজ্ঞাসা করছিল যে ভাই এখন কবুতর ডিম দিচ্ছে কিন্তু ডিম নষ্ট হয়ে যাচ্ছে। আসলে বর্ষার সিজনে এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া কবুতরের, এটা নিয়ে কোনো টেনশনের কোনো কারণ নেই এই আর কি। এটা আমারও যায়, আমি আপনাদেরকে কি পরামর্শ দেব, কিন্তু এটা নিয়ে আলাদা স্পেসিফিক একটা ভিডিও তৈরি করব কি কি কারণে তারা বৃষ্টির সময় কবুতরগুলো ডিম দেয় না। কিন্তু দেশি আইটেমের কবুতরগুলা এরা আবার দেয়, এদেরই আপনার 30% নষ্ট হয় আর 70% ঠিকঠাক থাকে যদি আপনি একটু খেয়াল করে রাখতে পারেন। এই কবুতরটা দেখে আপনাদের কি মনে হয় এবং কতদিন বয়স হইতে পারে কালদমটার, অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের ধারণা থাকলে। তারপর আমি বলবো যারা এক্সপিরিয়েন্স আছে ভাইদের কতদিন বয়স হইতে পারে কবুতরটার। চোখটা দেখেন, কবুতর এখন উড়াই না, কারণ এখন ওয়েট করে ফেলছি খাওয়ায়। এসব কবুতর কিন্তু ভালোই উঠতো। আমার ওই যে কালদমের আমার এটা অলরেডি রেজাল্ট করা আছে, এর বেবি, এর বাপ, এদের রেজাল্ট করা আছে, মানে 15 কিলোমিটার 16 কিলোমিটার আমার রেজাল্ট করা আছে এগুলার। আমি সেই সময় আসলে ওইভাবে যখন গিরিবাজ টুকটাক পালতাম, গিরিবাজ সম্পর্কে আইডিয়া কম। তারপরে যার থেকে নিয়েছিলাম সে বলছিল যে এগুলো অনেক আপনার ভালো মানের কবুতর, সেই কারণে আমি আমার নিজের কিউরিওসিটি থেকে তখন আমি এই ভিডিওয় আসিনি, ভিডিও করতাম না। আর 4টা 5টা কবুতর নিয়ে আমি 1 কিলোমিটার 2 কিলোমিটার এরকম করে কিছুদিন ট্রাই করার পরে কবুতরগুলো আমি অনেক দূরে দূরে নিয়ে ছাড়তাম। লাস্ট সম্ভবত 21 কিলোমিটার দিয়েছিলাম আমাদের এখান থেকে। এখন কবুতরের মধ্যে থেকে 6টা কবুতর দিয়েছিলাম, 4টা ব্যাক করছিল, তার মধ্যে ওর বাবা মা আর এটাও ছিল, এর বাবা মা আছে, এর বাবা মা এখন আছে, বাবা এবং মা এর থেকে অনেক কাবু হালকা। এটা বলছি আরও 1-1.5 বছর আগের। এই কবুতরটার কিন্তু বেশ বয়স আছে, এর বাবা মার তো আরও বয়স, এর বাবা মার আমার কাছে 5 বছর 5.5 বছর প্লাস, এখনও রানিং ডিম বাচ্চা করে। আর এখন একটু ওয়েট হয়ে গেছে, এখন খাওয়াই না, ওই আপনার হলো গমটা খাওয়াই বেশি, এ কারণে বডি ওয়েট বেশি হয়ে গেছে, উড়াই কম। তারপরেও মনে করেন দুই এক সময় ঘা পালে বা লাঠি টাঠি উঁচু করলে সাথে সাথে ওড়া শুরু করে। আর একবার ওড়া শুরু করলে এখন তো কম ইয়ে ওড়ে, তারপরেও মনে করেন মিনিমাম 1 ঘন্টা 45 মিনিট, 2 ঘন্টা, 1.5 ঘন্টা এরকম আপনার এরকম কাছাকাছি, তার নিচে সহজে নামে না। আর একটা কবুতর আসছিল আমার এখানে, সে কবুতরটা সম্ভবত ভিতরে আছে কি কোথায়, ওই একটা কবুতর, আল্লাহ কি যে কবুতর, অনেক ভালো কবুতর, ছোট্টবেলায় আসছিল। সে মোটামুটি সে নিজে নিজে একা একাই উড়ে। সকাল হলো ওই যে কই সে, না ওটা না, ওটা বক উড়ে যাচ্ছে আপনার আছে, ও নিজে নিজেই উড়ে, ও একা একা উড়ে, প্রচুর পরিমাণে উড়ে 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 আবার নিচে নামে। তা আমি অধিকাংশ সকালে যে কয়েকদিন দেখছি ওরে সহজে একদম এসে আমি এই চালের ওপরে দেখিনি, কারণ ও দেখছি যে অনেক সময় পরে 8টা 9টা 9:30টার দিকে ও নিচে নামে। এবার আমি ওইটা ধারণা করলাম ও অনেক সকালে ওঠে, এবার ওইটি আগে বাইর হয় প্রায়, ওই বুনোর সাথে সাথে ওটাও বাইর হয়। ওটা একটা গলাটা ওটা অন্য কালারের কবুতরের জাতটা আমি জানি না, ওটা আপনাদেরকে দেখাবো এখানে আছে কিনা, আমি এই চালে দেখাইতেছি, দেখেন ওই যে আছে ওই কবুতরটা, ওই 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 উঠতেছে, তাই আমি ওই সাইডে যাই দেখাই। ওই যে ওই কবুতরটা কি বলবেন, এই যে গলা কালো মতো আর বডি সাদা, এটা 100% গিরিবাজ। ওই যে নিচে নেমে যাচ্ছে, চলে যাচ্ছে, 100% গিরিবাজ, কিন্তু কি জাতের এটা জানি না। ও ভালোই ওড়ে। ওর এখন পর হলো আপনার কয় পর চলতেছে আপনার, সম্ভবত 7 পর চলতেছে, 7 পর, ওটা একটা 7 পরের কবুতর, কিন্তু ওড়ার ক্যাপাসিটি অনেক ভালো, অনেক ভালো ওড়ে। একবার আপনার 7 করে উপরে উঠে যায়, দেরি করে না বেশি। আর যখন নামে তখন প্রচুর স্পিডে নামে। আমাদের এখানে বাজের উৎপাত ছিল অনেক বেশি, এখন আবার এই এক বছরের মতো দেখতেছি কম। কবুতর ধরতো, আশপাশে অনেক ছোট ছোট ভাই ব্রাদার আছে, বড় ভাইদেরও আছে, তাদেরও কবুতর আছে। আমাদের এখান থেকে একদম স্পষ্ট দেখা যায় কবুতর যখন ওড়ে, দূরে দেখা যায়, কারণ সবাই আশপাশে উড়ে তো উপর দিয়ে উড়ে বোঝা যায়। আর এটা হলো গ্রামের পরিবেশ। আপনার আমাদের এদিকে আবহাওয়া সুন্দরবনের কাছাকাছি, আমাদের এদিকে আবহাওয়াটা বা আকাশটা অনেক পরিচ্ছন্ন পরিষ্কার থাকে। শহরের তো মনে করেন একটু যানজট থাকে বা বায়ু দূষণ থাকে, আমাদের এদিকে 100% ন্যাচারাল বলা যায়, কারণ আমরা সমুদ্রের খুবই কাছে, একদম কাছেই বলা যায়। আপনার বাংলাদেশের বা পৃথিবীর মধ্যে সবথেকে সুন্দরবন নামে বিখ্যাত যেটা, এবং বাংলাদেশের সবথেকে সুন্দরবন যে মেন সুন্দরবনটা, ওর পাশেই আমাদের বাড়ি, কাছাকাছি, এই জন্য আর কি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটি ফলো করবেন, এবং আমার টিকটকের লিঙ্কটাও আমার ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশানে দেওয়া থাকবে। অনেকেই দু একজন, অনেকেই না দু একজন প্রশ্ন করছিল যে টিকটকটা ব্যবহার করেন কিনা। হ্যাঁ, আমার টিকটক আছে। আর যারা টিকটকে আছেন তারা তো সরাসরি আমার টিকটক থেকে আমার ইউটিউবে আপনার যাওয়ার লিঙ্ক ওইখানে পেয়ে যাবেন টিকটকের আইডিতে। অবশ্যই যারা টিকটক থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই আমার চ্যানেলে যে ঘুরে আসবেন, আমন্ত্রণ রইল। এই আর কি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আপনাদের কোনো ধরনের কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।